ভাবুন তো, আকাশে একটা ছোট জিনিস উঠছে, নিচের ছবি তুলছে, ভিডিও করছে, আবার কখনো কখনো মিসাইল ছুড়ে দিচ্ছে। হ্যাঁ, আমি বলছি ড্রোনের কথা। এই ছোট উড়ন্ত মেশিনের পেছনে রয়েছে বিশাল এক ইতিহাস। চলুন তাহলে আজকে ড্রোনের অজানা ইতিহাস, চমকপ্রদ ব্যবহার আর ভবিষ্যতের সম্ভাবনা নিয়ে একটু আকাশ ভ্রমণে যাওয়া যাক। প্রথমেই জানা যাক ড্রোন আসলে কি। আনম্যানেড এরিয়াল ভিসাইল মানে এমন একটা ফ্লাইং মেশিন যেটা মানুষ চালায় কিন্তু ভেতরে মানুষ থাকে না। এগুলোকে ব্যবহার করা হয় খবরাখবর নেওয়া, ছবি বা ভিডিও করা, পণ্য ডেলিভারি, এমনকি যুদ্ধক্ষেত্রেও। আজকের দিনে যেটাকে আমরা হাইটেক ডিভাইস ভাবি, তার শুরুটা কিন্তু ছিল খুবই সাধারণ। ড্রোনের প্রথম ধারণাটা আসে ১৯১৬ সালের দিকে। তখন প্রথম বিশ্বযুদ্ধ চলছিল। Aerial Target নামে রেডিও চালিত ছোট একটা প্লেন বানানো হয়েছিল, আর এটা বানানো হয়েছিল জার্মানিদের উপর নজরদারি করার জন্য। তখনকার প্রযুক্তি এত বেশি উন্নত না থাকায় সে সময়ে ড্রোনটা ঠিকমতো কাজ করতে পারেনি। পরবর্তী সময়ে দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলার সময় আমেরিকানরা বানায় Radioplane OQ-2, আর এটাই হচ্ছে পৃথিবীর বুকে প্রথম সফল ড্রোন। তখনকার সময়ে এই ড্রোন হয়ে উঠেছিল গুপ্তচরবৃত্তির অনন্য এক হাতিয়ার। এই ড্রোন রাডার ফাঁকি দিয়ে উড়ে যেত শত্রু দেশের সীমানার ভেতরে এবং ছবি তুলে আনত তাদের সমস্ত গোপন কর্মকাণ্ডের। ২০০১ সালে আফগানিস্তানের যুদ্ধের সময় ড্রোন প্রথম মারাত্মক অস্ত্র হিসেবে ব্যবহার করা হয়। প্রিডেটর ড্রোন ব্যবহার করে আমেরিকা আল কায়েদাকে টার্গেট করে হামলা চালায়, আর এখান থেকেই শুরু হয় ড্রোনের কিলার রেপুটেশন। পরবর্তীকালে পৃথিবীর শক্তিধর সকল দেশই ড্রোনের ব্যবহার করতে থাকে তাদের সামরিক শক্তি ও নিরাপত্তা বাড়াতে। সামরিক ড্রোনগুলোর মধ্যে সবথেকে ছোট, সস্তা কিন্তু ভয়ঙ্কর একটা ড্রোন হলো বাইরাক্তার TB2, যেটাকে তুরস্কের সামরিক বাহিনীদের জন্য তৈরি করা হয়। এই ড্রোনটাই কিন্তু আজারবাইজান বনাম আর্মেনিয়া যুদ্ধে গেম চেঞ্জার হয়ে উঠেছিল। জানলে খুশি হবেন যে এই শক্তিশালী ড্রোনটি কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীও ব্যবহার করে থাকে। সারা বিশ্বের অন্যতম সামরিক ড্রোন রপ্তানিকারক দেশ হচ্ছে ইসরায়েল এবং চীন। তাদের উৎপাদিত ড্রোনগুলোর মধ্যে সবথেকে ভয়ঙ্কর হচ্ছে ইসরায়েলের হারপ ড্রোন। এই ড্রোনটা শত্রুর রাডার খুঁজে বের করে সেখানেই নিজেকে নিজে বিস্ফোরিত করে ফেলে। এটা একটা মারাত্মক আত্মঘাতী ড্রোন। ড্রোন শুধুমাত্র যুদ্ধক্ষেত্র না, এখন কিন্তু আমাদের দৈনন্দিন জীবনেও ঢুকে পড়েছে। ফটোগ্রাফিতে কিন্তু ড্রোন ব্যবহারটা খুবই জনপ্রিয় হয়ে গেছে। তাছাড়া সিনেমার শটেও কিন্তু অহরহ ড্রোন ব্যবহার করা হয়। এ তো গেল শুধুমাত্র ফটোগ্রাফির কথা। আপনারা কি জানেন উন্নত দেশগুলোতে পণ্য ডেলিভারির ক্ষেত্রেও ড্রোন ব্যবহার করা হয়? বিশেষ করে খাবার ডেলিভারিতে ড্রোনের ব্যবহার খুবই জনপ্রিয়। একটু কল্পনা করুন তো, আপনার অর্ডার করা পিৎজা আকাশ থেকে নামছে। ব্যাপারটা কিন্তু খুবই ইন্টারেস্টিং, তাই না? এছাড়াও উন্নত দেশগুলোতে কৃষিক্ষেত্রেও ড্রোনের ব্যবহার করা হয়। বিশেষ করে খামারের উপর নজরদারি এবং সার ছিটানোর কাজেও এগুলোকে ব্যবহার করা হয়।
এছাড়াও কেউ যদি কোথাও হারিয়ে যায়, যেমন পাহাড় অথবা জঙ্গলে, তখন তার অবস্থান আইডেন্টিফাই করার জন্য কিন্তু রেস্কিউ ড্রোন ব্যবহার করা হয়। এই তো গেল অতীত এবং বর্তমানের ড্রোনের ব্যবহারের কথা। এখন আপনারা জানতে পারবেন ভবিষ্যতের ড্রোনগুলো কেমন হতে চলেছে বা সেগুলো কেমন কাজ করবে সেই সম্বন্ধে। বিজ্ঞানীরা এখন ড্রোনকে আপডেটেড করে এয়ার ট্যাক্সি হিসেবে ব্যবহার করার কাজ করছেন, মানে ড্রোনে মানুষ বহন করতে পারবে এমন করে তৈরি করা হচ্ছে। তারা উবার এয়ার এবং ভোলোকপ্টারের মতো প্রজেক্ট তৈরি করার কাজ করছে, যেখানে ড্রোনই হবে উড়ন্ত ট্যাক্সি। ভবিষ্যতের এই ড্রোনগুলো হবে এআই ড্রোন, মানে তারা নিজের সিদ্ধান্ত নিজেই নেবে এবং রোবটের মতো কাজ করবে। কম খরচ এবং বেশি কার্যকর হওয়ায় যুদ্ধক্ষেত্রে ফাইটার জেটের সঙ্গী হবে এই সমস্ত এআই চালিত ড্রোন। এই ড্রোন ব্যবহারের কিন্তু অনেক নেগেটিভ সাইডও আছে। ধরুন আপনার বাড়ির আঙিনায় কেউ ড্রোন উড়ালো, এতে করে কিন্তু আপনাদের প্রাইভেসির ব্যাঘাত ঘটবে। এছাড়া ড্রোন দিয়ে কিন্তু অনেক অনৈতিক এবং অপরাধমূলক কাজও করা হয়, যেমন ড্রোন দিয়ে মাদক পাচার, গোপন নজরদারি, এমনকি হামলার ঘটনাও ঘটে। ড্রোন একসময় ছিল শুধুমাত্র যুদ্ধের জন্য, এখন সেটা কিন্তু আমাদের হাতের নাগালের মধ্যে চলে এসেছে। আধুনিক যুগের বাচ্চারা ঘুড়ি না উড়িয়ে আকাশে ড্রোন ওড়ায়। একটা সময় হয়তো উন্নত দেশগুলোর মতো আমাদের বাংলাদেশেও ড্রোনের ব্যবহার খুবই বেড়ে যাবে। কিন্তু একটা বিষয় আমাদের মনে রাখতে হবে, প্রযুক্তি যেমন সুবিধা দেয় তেমনই কিন্তু দায়িত্বও বাড়ায়। আপনাদের কি মনে হয়, ড্রোন কি আমাদের জীবন আরও সহজ করে তুলবে, নাকি এটা ভয়ঙ্কর রূপ নেবে? আপনাদের মতামত প্লিজ কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না।